প্রিয় দর্শক, সবাইকে স্বাগত। আমি আজকে দেশি কই মাছ রান্না করব। মাছগুলো ধুইয়া পরিষ্কার করে নিচ্ছি। এখানে মাছের মধ্যে লবণ, হলুদ, সামান্য একটু মরিচের গুঁড়া, হালকা একটু তেল দিয়ে, সরষের তেল দিয়ে আমি মাখিয়ে নিব মাছগুলো। মাখানোর পরে কড়াইতে চুলার মধ্যে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নিব। আলু কপি দিয়ে আমি রসা করব। কয়টা কাঁচামরিচ নিচ্ছি, দিচ্ছি কড়াইতে তেল। আলুগুলা ভেজে নিব একটু হলুদ আর লবণ দিয়ে। আলু আমার ভাজা হয়ে গেছে, এখন আমি কপিগুলা ভেজে নিব একটু হলুদ আর লবণ দিয়ে। কপি আমার ভাজা হয়ে গেছে, এখন আমি আরেকটা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। এইখানে নিচ্ছি কিছু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এটা আমি জল দিয়ে গুলে গুলে নিচ্ছি। লবণও দিয়ে দিব, দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিব ফোড়নে দিব সাদা জিরা। এখন আমি হলুদ মরিচের সব কিছু মশলার গুঁড়াগুলো আমি গুলে নিয়েছিলাম, ওইটা আমি ভালো মতো কষিয়ে নিব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তা আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। এখানে আমি আমার মশলা করা হয়ে গেছে। এখন আমি আলু আর ফুলকপি দিয়ে ভালো করে নেড়ে একটু কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি জল। একটু গোলমরিচের গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি পরিমাণ মতো জিরের গুঁড়া। একটু নেড়ে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দিচ্ছি। এইখানে আমি দারচিনি বেটে রেখেছিলাম, ওগুলো আমি দিয়ে দিচ্ছি। আলু কপির রসের মধ্যে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিচ্ছি। আমার মাছ রান্না হয়ে গেছে। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে রান্না করে আসবো। সবাইকে ধন্যবাদ। এই যে আমার আলু কপির রসা।